আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, এই কচুটাকে আমাদের এখানে জারি কচু বলা হয়। তো বন্ধুরা, বেশিরভাগ মানুষই এই কচুটাকে মান কচু বা দুধমান কচু নামে চিনে। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি মান কচুর পাতা দিয়ে রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি পাতাগুলোকে খুব চিকন করে কেটে নিব। তো বন্ধুরা, পাতাগুলোকে এইভাবে মিহি করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি রেসিপিতে যাব। মানকচুর পাতা দিয়ে আমি শাক রান্না করব। তো বন্ধুরা, এইভাবে শাক রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আমি শাকটা রান্না করার জন্য এখানে পরিমাণ করে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আস্ত লাল মরিচ আর এখানে কিছু পাঁচফোড়ন নিয়েছি। বন্ধুরা, এই পাঁচফোড়নটা আমি নিজে বানিয়েছি। এখানে আমি মিশিয়েছি আস্ত জিরে, আস্ত কালো জিরে, মেথি ও সরিষা। এগুলোর সঙ্গে আরও লাগবে আমার সরিষার তেল। তো বন্ধুরা, এই শাকটি আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারাও সরিষার তেল দিয়ে রান্না করবেন, খেতে ভালো লাগবে। এবার আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিব। তো বন্ধুরা, সরিষার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আস্ত লাল মরিচ। লাল মরিচটা হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে যখন ভাজা ভাজা সেন্ট বের হবে তখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা রসুন কুচি ও পেঁয়াজ কুচি। এর মধ্যে অল্প লবণ দিয়ে দিব। পেঁয়াজ কুচি ও রসুন কুচি যখন হালকা বাদামি কালার ধরবে তো এগুলো নামিয়ে নিব। এইরকম বাদামি কালার করে সবগুলো উপকরণ নামিয়ে নিলাম। তো এবার এই তেলের মধ্যেই কচু শাকগুলো দিয়ে দিব। বন্ধুরা, এগুলো যেহেতু মান কচুর পাতা, এর জন্য এর থেকে বেশি পানি বের হবে না। কড়ার মধ্যে আমি সবগুলো পাতা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে হলুদ গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এর সঙ্গে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। আপনারা যে পরিমাণের জাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিবেন। শাকের মধ্যে আমি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এবার শাকটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। শাকটা আমি ভালো করে ভেজে নিয়েছি এবং শাক থেকে যেটুকু পানি বের হয়েছিল সেটুকুও শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা উপকরণগুলো। ভেজে রাখা উপকরণগুলো দিয়ে শাকটা আবারও দু মিনিটের মতো রান্না করব। তো বন্ধুরা, মান কচুর পাতা এইভাবে ভাজি করে খেলে খুবই ভালো লাগে খেতে। আমি মান কচুর পাতা এইভাবে ভাজি করি নতুবা ভর্তা করে খাই।
আপনারা যারা মান কচুর পাতা এইভাবে ভাজি করে খেয়েছেন তো আপনারা বুঝতেই পারবেন সেটা কতটুকু মজা হয়। আর যারা বন্ধুরা আপনারা নতুন কোনো দিন মান কচুর পাতা দিয়ে এইভাবে ভাজি খান নাই, তো আপনারা এইভাবে ভাজি করে খেতে পারেন। বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ভালোবাসা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।